বাইরে বাড়িয়ে কুশিয়ার জুসটা যেরকম খাইন সেম ওরকম ঘরেও বানাইয়া খাওয়া যায় বন্ধুরা। আজকের পরে কি আর বাইরে বাড়িয়া খাইতা না, ও সেম ও কন্ডিশনে বানাইয়া ঘরেও খাইতে পারবা। খুব খুব সুস্বাদু, বাজার থেকেও স্বাদ জুসটা। নিশ্চয় একদিন খাইবা, মিস করবা না বন্ধুরা।
Baby Rani Rannar Rani চ্যানেলটার মধ্যে আপনারা দেখছেন আজকে আমি এখন একটা দা লইমু, আর যে আমরা বাগানে যাইমু কুশিয়ার কাটিয়ে আনমু। খুব গরম উঠিছে, কুশিয়ার আনি আজকে জুস বানাইমু। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবা না, আমার সাথে থাকুন।
এনে একটা কুশিয়ারের গাছ আছে ওখানে। এখন আমি ওই যে বোম্বাই কুশিয়ার আছে এখানে কাটিমু, আর ভিতরে দিয়েও আরো কুশিয়ারের গাছ আছে। এখন কাটিয়া দেখাই। এদিকে জঙ্গল হয়ে গেছে, এখন বর্ষার সময় তো জুকুক সাফুক থাকবো, খুব সাবধানে কাটিতে লাগবো। আমি এখন প্রথমে ওটা কাটি, এরপরে ওদিকে থেকে আরো দুইটা একটা কাটিয়ে আনবো।
দেখুন এটা টানি গেছে, এটা লাগিয়া। এদিকে আরো আছে কুশিয়ার, এদিকে পরিষ্কার করে মাপ দিয়ে। এই যে পাতাটা, এটা গরু থাকলে গরুরে দিবা, গরুরে খাইব। ওই যে কুশিয়ার পাতাটা, আগাটা আবার ওইখানে কাটিয়ে দিব। এটা ওরকম পরিষ্কার করলাম, এরকম ছোট ছোট টুকরা করলাম। এই যে এটা এখন নিয়া দই। প্রচন্ড গরম লাগে, আমি কুশিয়ারটা ধুইয়া লইয়া আইছি, এখন এটা চুলাইম। একটা আইদা লইছি। এত গরম লাগে বন্ধুরা, কি বলবো। এরকম ছোট ছোট টুকরা করম, এইভাবে চুলাইম। আপনারা পুরা ভিডিওটা দেখবা, স্কিপ করবা না আপনারা, নাইলে মিস করবা। কি কি ছোট ছোট জিনিস যে দেখাই আমি এটা। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা।
একটা গামলাত রাখুন, ওরকম ছোটো ছোটো টুকরা করিয়া চুলি চুলিয়া। কুশিয়ারটা এখন এইভাবে কাটিম, ছোটো ছোটো করিয়া, এরকম এরকম ছোটো ছোটো করে কাটিম। আটটা ফেলাই দিলাম। আদাটা ওরকম করে কাটি লিছি, কুশিয়ারটাও কাটি লিছি। আমার সাথে আপনারা আসুন। রানি মেশিন দিয়ে এরকম করে নিন, এরকমও করতে পারবা আপনারা, এরকমও করতে পারবা। আর মিক্সচারের মধ্যেও কুটিও বানাইতে পারবা। দেখুন, কুশিয়ারের জুসটা মেশিন না হইলেও ঘরে যেটা জিনিস আছে এটা দিয়ে জুস বা করতে পারবা। একটা মিক্সচার হইলেও হয়ে যাব। এটা দিয়ে একটু একটু করে কুটি লিবা, জল দিয়া দিয়া। একটু জল দিম, আর একটু জল দিম। ওই যে কাটিবার মেশিন দিয়ে কাটতে পারবা, আর মিক্সচার দিয়ে কুটিতে পারবা। আপনারা যেটা সুবিধা হইব ওটা করবা। এখন এটার রসটা লইলিম। এরকম জগ কিনতে হইলে আপনারা লিঙ্ক দিব নিচে, ভিডিওর নিচে, আপনারা এখানে গিয়া কিনতে পারবা। এখন একটা কাঁচের জগ লইলাম, এটার মধ্যে একটা নেট লইম। নেটটা দুই পাল্লা করে দিব, এক পাল্লা দুই পাল্লা, দুই পাল্লা করে দিব, যাতে ওই যে কুশিয়ারের চামড়াটা চুলাটা না যায়। এটা কুটি লিছি ওরকম করিয়া, এখন এটার মধ্যে দিব। এখন হাত দিয়া একটু চিপা দিয়া দিয়া জুসটা বা করব এরকম। এখন আমি লেবু কাটিম, একটা চাকনি লইম, বরফ দিয়ে দিলাম। এখন এক চামচ লবণ দিলাম। কুশিয়ার মিষ্টি আছে, এই চামচ দিয়ে মাফ করি আমি 5 চামচ চিনি দিয়ে দিম। এখানে ছোটো একটা চামচ লইলাম। আপনারা যদি চিনি দিতা না চাইন, না দিলেও হইব।
একটু মিষ্টি মিষ্টি করব, খাইতে ভালো লাগবো। এখন গাটি মুখে।
আপনার ঘরে যদি ওরকম কুশিয়ার থাকে, দুপুরের সময় ওরকম কুশিয়ার আনিয়া জুস বানাইয়া খাইতে পারবা। খুব সহজে খুব তাড়াতাড়ি জুসটা বা করা যায়, রসটা বা করা যায়। আপনারা কই থাকি দেখরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা।